ফার্স্ট অফ অল তো খুব এক্সাইটেড, because আমরা ওই 2000-এর মেয়ে, মানে আমরা বলতে গেলে দেব, শুভশ্রী, জিৎ, কোয়েল এদের সিনেমা দেখেই বড় হয়েছি।
10 বছর আগে হয়েছে, লেকিন রিলিজ এখন করছে, তাই এক্সাইটমেন্ট আছে কি কি হয়েছে এত বছর, মানে কি করা হয়েছে, তো সেটা দেখবার একটা এক্সাইটমেন্ট নিজের মধ্যে দেখি।
দেব শুভশ্রী জুটি বললে একটা গান মনে পড়ে, ঢাকের তালে কোমর দোলে, ব্যাস ওটা ফেমাস থাকুক।
মোটামুটি এক্সাইটেড, খুব একটা বেশি নয়।
এই মুহূর্তে আমি আছি নন্দন চত্বরে। নন্দন বাংলা চলচ্চিত্রের প্রাণকেন্দ্র। এই নন্দনই বিভিন্ন সময় ধরে বাংলা চলচ্চিত্রের বিভিন্ন সময়ের সাক্ষী হয়ে রয়েছে। এই নন্দনে একসময় চুটিয়ে চলেছে উত্তম কুমার ও সুচিত্রা সেনের ছবি এবং তার পরবর্তীকালে চলেছে বুম্বাদা এবং ঋতুপর্ণা সেনের ছবি। তার পরবর্তী সময়ে জিৎ কোয়েল জুটি এবং দেব শুভশ্রী। দেব শুভশ্রী বলতেই মাথায় এলো, বহু বছর ধরে আমরা তাদেরকে বড় পর্দায় একসাথে দেখতে পাইনি। এক সময় তাদের জুটি ছিল খুবই হিট। তো 10 বছর পর আবারও পর্দায় মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রী জুটির ধূমকেতু। বহু দিন ধরে বিভিন্ন জল্পনা কল্পনার পর ফাইনালি সামনে এসেছে ধূমকেতুর পোস্টার। এই ধূমকেতু পোস্টারের প্রথম ঝলক দেখে ইতিমধ্যেই উত্তেজনা ছড়িয়েছে দর্শকদের একাংশের মধ্যে। দেব শুভশ্রী জুটিকে আবারও বড় পর্দায় দেখতে তারা কতটা উত্তেজিত এবং তারা কি বলছে এই বিষয়ে শুনবো তাদের মুখ থেকেই।
যেটা হবে সেটাই ভালো লাগবে।
সেই সময়টাকে বেশি পছন্দ করে না এখন?
হ্যাঁ, একদম, সেটা তো আমরা আমাদের সময় সেই সময় ছিল, এখন ওটাই বেশি ভালো লাগবে। এখন যেটা আসবে সেটাই ভালো লাগবে।
সবসময় ভালো লাগে ওদের জুটি। আগের টাইমটা আমাদের যখন সময় ছিল তখন সেটা ভালো লাগতো, কিন্তু এখন যেমন হবে সেটা এখন বেশি ভালো লাগবে। তবে দেব শুভশ্রী জুটি বললে একটা গান মনে পড়ে, ঢাকের তালে কোমর দোলে, ব্যাস ওটা ফেমাস থাকুক। এর সাথে আরো কিছু জুড়লে আমাদেরও খুশি লাগবে। 90।
ফার্স্ট অফ অল তো খুব এক্সাইটেড, because আমরা ওই 2000-এর মেয়ে, মানে আমরা বলতে গেলে দেব, শুভশ্রী, জিৎ, কোয়েল এদের সিনেমা দেখেই বড় হয়েছি। তো খুব এক্সাইটেড। ফার্স্ট অফ অল এক্সাইটমেন্টের লেভেল আমি বোঝাতে পারবো না। আর বড় পর্দায় অনেক দিন পর, অনেক জল্পনা কল্পনার পর রিলিজ করছে, তো দেখা যাক, আশা করছি ভালো হবে। দুজনকেই ভালো লাগে ইকুয়ালি। এখনো পর্যন্ত আমি অ্যাসাইনমেন্ট করতে করতে বা বাসে করে যাতায়াত করতে করতে, যেহেতু আমি কলেজ স্টুডেন্ট, তো আমি এখনো ওই গানগুলোই শুনি। আমার কাছে নতুন গানগুলোর কোনো মিনিং নেই, ওই গানগুলোই শুনি, ওদের আগেকার সিনেমার গানগুলো। আমি ওই সময়কার, আমি আগেও বললাম যে আমি ওই সময়কার সিনেমাগুলোই ভালোবাসতাম, এখনো ওগুলোই ভালোবাসি। স্টিল যেরকম কিশোরী বলো বা আরো যেগুলো বলো, ওগুলোও ভালো, বাট ওইগুলোকে বিট করতে পারবে না এগুলো কোনোদিনই। তখনকার জুড়িগুলো অ্যাকচুয়ালি পারফেক্ট ম্যাচ ছিল, এখনো ম্যাচ আছে, স্টিল ওগুলোকে বিট করা যাবে না।
এক্সাইটেড তো আছি, এবার দেখা যাক কি ছবির মধ্যে ওদের কেমন কেমিস্ট্রিটা দেখাচ্ছে। আগের মতন সেই কেমিস্ট্রিটা আমরা দেখতে পাচ্ছি কিনা, আমি সেই এক্সপেকটেশনটা করছি কি আমি যেন আগের মতন সেই জিনিসটাকে দেখতে পাই।
এটার শুটিং কিন্তু অনেকদিন আগে হয়ে গেছে, 10 বছর আগে।
হ্যাঁ, তো 10 বছর আগে হয়েছে, লেকিন রিলিজ এখন করছে, তাই এক্সাইটমেন্ট আছে কি কি হয়েছে এত বছর, মানে কি করা হয়েছে, তো সেটা দেখবার একটা এক্সাইটমেন্ট নিজের মধ্যে, দেখি কেমন লাগে ছবিটা।
10 বছরে তো অনেক কিছু, দুজন আলাদা আলাদা ভাবে অন্যরকম ছবি করছে। তো রিসেন্টলি দেবের খাদান মুক্তি পেয়েছে, আরো সিনেমা মুক্তি পাবে, তো সেই সময়ের ছবিগুলো বেশি ভালো লাগে না এখনকার?
সেই সময়কার।
সেই সময়।
সেই সময়কার ছবির মধ্যে একটা আলাদাই একটা ফিল ছিল, যেটা আমাদের মতন ছেলেরা ফিল করতে পারতাম। মানে দেবকে আমরা সেই টাইমে দেখেছি, একটা ইয়াং এজে দেখেছি আর এখন দেখছি। তো আমার হিসাবে সেই আগের জিনিসটাই, আমি আগের দেবকে বেশি পছন্দ হয়।
তো সব মিলিয়ে ধূমকেতু নিয়ে কতটা এক্সাইটেড?
এক্সাইটেড আছি, দেখা যাক কেমন, ছবিটা দেখার পরে বলা যাবে কি ছবিটা কেমন আর আমাদের এক্সপেকটেশনের উপরে ওটা দাঁড়াচ্ছে কিনা।
মোটামুটি এক্সাইটেড, খুব একটা বেশি নই।
এখন দেবের সিনেমা ভালো লাগে না শুভশ্রীর সিনেমা?
দেবের সিনেমাই বেশি ভালো লাগে।
আগেকার দিনে যে সিনেমাগুলো হতো সেইখানকার তুলনায় এখনকার সিনেমা কতটা ভালো লাগে, বা আগের সিনেমাগুলো এখন?
আগেরটা একটা নস্টালজিক আলাদা ছিল, এজ যত বাড়ছে চিন্তাধারা চেঞ্জ হচ্ছে, যার জন্যে সেই টাইপের এখন আর নেই, কিন্তু ঠিক আছে, যা হচ্ছে ঠিকই আছে। হ্যাঁ, সেই সময়েরগুলো বেশি ভালো লাগতো, কিন্তু এখন আর সেরকম খুব একটা ভালো লাগে না।
তুমি পার্সোনালি কোন ধরনের ছবি দেখতে?
ধূমকেতু নিয়ে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। দীর্ঘ 10 বছর পর আবারও বড় পর্দায় একসাথে দেখা যেতে চলেছে দেব শুভশ্রী জুটিকে। এইরকমই বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রায়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।